যে আজকের পালা হবে গুরু এবং শিষ্য। তবে গুরু শিষ্যর পালাটা কিরকম হয় বাজান, আপনারা তো জানেন। আজকে গুরু শিষ্যের পালা এখান থেকে দিয়েছেন, তবে পালাটাও পড়ে গেছে আজকে গুরু শিষ্যের মধ্যেই। তার কারণ আমার মঞ্চে যিনি বসে আছেন, কিছুক্ষণ আগে যার নামটা আমি মুখে বলেছি, বাউল সম্রাট জনাব anwar sarkar, উনি আমার গুরু। যেটুকু শিক্ষা আমি পেয়েছি এটুকু ওনারই চরণ ধুলি, ওনারই আশীর্বাদ। তবে আজকে আমার একটা বড় সুযোগ এসে গেছে বাবা, সেটা হচ্ছে এই এতদিন যেটুকু পাইছি পাইছি তার হিসেবটা আলাদা। তবে আজকে মঞ্চের সামনে যদি আমি কিছু চাই, দয়াল না দিয়ে যাইতে পারবো? এতদিন যদি চাইতাম দয়াল কইতে এখন না পরে, যদি পরে বলতাম কয় এখন না সেখন, তবে আজকে তো আর ঘুরাইতে পারবো না। আজকে আমার সময় হয়েছে, আজকে আমি যদি কিছু চাই, আজকে আমার চাওয়ার জন্য একটা সুযোগ, ওই সুযোগ আজকে আমি হাতছাড়া করব না। আমার দয়ালের কাছ থেকে আমি চাইবো, দেখি আমার দয়াল আজকে আমারে কতটুকু দিতে পারে, আর ধরে রাখার দায়িত্ব আমার। আর এখানে আমি বলবো যে যার গুরু, এখানে অনেক গুরুর ভক্ত আপনারা আছেন, তবে আপনারা আমার মতো শিষ্য যারা, তারা শুনবেন আমার গুরু যা বলে, মন দিয়ে শুনবেন এবং ধরে রাখবেন, তাহলে আজকে এই রাতটা আপনাদের জন্য সার্থক হবে। তবে আমি আজকে এখানে যা কথা হবে হাদিস, কোরআন এবং দলিল অনুযায়ী, এখানে মন গড়া কথা হবে না, আমার দয়ালও বলবে না, আশা রাখি আমিও বলবো না। এখানে যা কথা বলবো সব বাবা প্রমাণ সমতুল্য হবে। এখানে মন গড়া কিছু কথা বললা, জানেনই তো কোরআন হাদিস নিয়ে কোনো ঠাট্টা করার বিষয় না বাবা, যতটুকু জানি ততটুকুই আপনাদের মাঝে তুলে ধরব। তবে আমি সর্বপ্রথম আমার দয়ালের কাছে আমি কিছু কথা রাখবো, দেখি আমার দয়াল তার জন্য কি দেয়, কতটুকু পাই আমি আজকে আমার দয়ালের কাছ থেকে। তবে তাই সর্বপ্রথম আমি আমার দয়ালকে বলবো, দয়াল আজকে আমি rumi sarkar অধম গুনাহগার ব্যক্তি, আপনার শিষ্য শিষ্য হইয়া আজ এই মঞ্চে দাঁড়াইছি বাজান। তবে দয়া করে একটু আপনার সুদৃষ্টিতে আমার দিকে দেখবেন। আজকে আমি গান গাবো না, আপনি আমার দয়াল। আসলে আপনি হয়তো বা চাইবেন না আমার শিষ্য কোথাও যায় ছোট হোক, তাই আমি গান গাইবো না আজকে, গান আপনি গাবেন, আপনি গাবেন, আমারে দিয়ে আপনি গাওয়াবেন। আমি এটা চাই, এই আশীর্বাদ আপনি করবেন আশা রাখি। তবে দয়াল, আজকে এখানে সাধুর মেলায় আমার মতো অনেক গুরু ভক্ত আছে, শিষ্য আছে এই আসরে, যারা গুরুর চরণে সব কিছু সমর্পণ করে দিয়েছে। আমার মতো আমিও যেমন আপনার কাছে সব সঁপে দিয়েছি। তাই আমি আপনার কাছ থেকে জানতে চাই, সর্বপ্রথম আমি প্রশ্ন বললে ভুল হবে, আপনি যা বলবো সুন্দরভাবে জবাব করবেন, বলবেন, আমি ধরে রাখার চেষ্টা করব। তবে দয়াল আপনি বলবেন তো, এই যে গুরু, এই গুরু শব্দটা কি? এই গুরু শব্দের অর্থটা কি? আর এই যে গুরু ধরা, অনেকেই বলে গুরু ধরো, তবে এই গুরুটা কেন ধরবো, কেন ধরতে হবে? গুরুটা কেন ধরবো? পবিত্র কোরআন শরীফের মধ্যে আছে, যেমন পবিত্র কোরআন শরীফ 6666 আয়াত, 7 মঞ্জিল 14 সেজদা, 3,1619টি হরফ, 130 ফরজ, 6টা রুকু, 114 সূরা কোরআন শরীফে আছে নাকি বাবা? এই পবিত্র কোরআন শরীফের মধ্যে আছে যে 5 ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত, কালিমা, পিতামাতার খেজমত, এসব করলে আমরা জান্নাতে যাইতে পারবো। তাহলে আমাদের গুরু কে বাবা? আদি গুরু কে? পরম গুরু, আদি গুরু স্বয়ং আল্লাহ পাক, আর পরম গুরু হচ্ছে আমার বাবা মা। তাহলে আমার বাবা মার যদি আমরা খেজমত করি, তাহলে কেন আমরা গুরু ধরতে যাব? গুরু কেন ধরবো, কেন ধরতে হবে? আর কোরআন শরীফের মধ্যে কোথায় কিভাবে লেখা আছে, কত নম্বর আয়াতের মধ্যে আছে যে গুরু ধরতেই হবে? আমার গুরু তো আছে, বাসায় রেখে এসেছে আমার বাবা মা। পবিত্র কোরআন শরীফে আল্লাহ পাক পাক জবানে বলেছে, পিতা মাতার খেদমত, 5 ওয়াক্ত নামাজ, হজ, যাকাত, কালিমা, 30টা রোজা করলেই আমরা জান্নাতে যাইতে পারবো। তাহলে আমার কোনো তো ঠেকা বাজে নেই বাবা, আমার গুরু ধরতে হবে। কেন ধরবো? আর গুরু শব্দের অর্থটা কি? আর কোরআন শরীফের কোথায় আছে, কত নম্বর আয়াতে আছে যে গুরু ধরতেই হবে?
আর গুরু যদি ধরতেই হয়, কি কারণে আমরা ধরবো? আশা করি এই কারণটা সুন্দরভাবে এই আসরে দাঁড়াইয়া ব্যাখ্যা করবেন। যদি ধরতে হয়, আপনি যদি দেখাতে পারেন কোরআন শরীফের এই জায়গায় গুরু ধরা আছে, প্রমাণ যদি দিতে পারেন, তাহলে যদি ধরাই লাগে তাহলে আমরা কেন ধরবো, কি কারণে আমাদের গুরু ধরতে হবে, আপনি ব্যাখ্যা করবেন। আর এখন বাবা একটা কথা আছে যে গুরু মেলে পথে ঘাটে শিষ্য মেলা বড় দায়। এখন দেখবেন গুরু সব জায়গায় বাবা, গুরু কোনো অভাব নাই। তো এই জায়গায় আমার দয়ালের কাছে জিজ্ঞাসা, দয়াল আপনি বলবেন যে পৃথিবীর সর্বপ্রথম গুরু কে ছিল? এখন তো নতুন নতুন গুরু বাড়াইতেছে, সর্বপ্রথম গুরু কে ছিল আর তার শিষ্য কে ছিল? আর সে গুরু সর্বপ্রথম সে শিষ্যকে সে গুরুর মুখে কোন বাক্য ফলছিল, আর এখনকার গুরুরা সেসব বাক্য বলে কি বলে না? আপনি বলবেন। আমার কথা আশা করি বুঝছেন বাজান। পৃথিবীতে সর্বপ্রথম গুরু কে ছিল, আর সে গুরুর প্রথম শিষ্য কে ছিল, আর সে গুরুর প্রথম মুখ থেকে কোন বাক্য ফলছিল? এখন যত গুরু আছে এখনকার গুরুরা তা বলে কি বলে না? আশা করি এটুকু আপনার কাছে আমার অনুরোধ রইল বাজান, সুন্দর করে বলবেন। এরপর উঠা দেখি আমার দয়াল জবাব কইরা কোন দিকে যায়, আমি সেই দিকে যাওয়ার চেষ্টা করব। তার কারণ সর্বপ্রথম বেশি দূর যাওয়া যায় না বাবা, সামান্য কথা রাখলাম, একটা গান গেয়ে বসবো, তারপর দেখবো আমার দয়াল কোন দিকে যায়। এই ভাই, মঞ্চে এত কথা বলা যাবে না ভাই। আপনার কি কোনো প্রবলেম হয়েছে ভাই? আইতে একদিন যাইতে একদিন, ওরে বাবা দিন থাকা খাওয়া, আরে তুমি আমি এক মুসাফির, এই আড়াই দিনের দুনিয়া, মায়ের আগো, এই পৃথিবীটা বেশি দিনের নয় মা, এই পৃথিবীটা হচ্ছে আড়াই দিনের ক্ষণিকের জন্য মা। তাই নিয়ে আমরা যা খুশি তাই করি, ধন সম্পদ টাকা পয়সা বাড়ি গাড়ির লোভ, তবে এসব ঠিক নয় মা। তবে সেই দিক লক্ষ্য করে আমার এই গান। আইতে একদিন যাইতে একদিন, আইতে একদিন যাইতে একদিন, আধা দিন থাকা খাওয়া, তুমি আমি এক মুসাফির আড়াই দিনের দুনিয়ায়, তুমি আমি এক মুসাফির আড়াই দিনের দুনিয়ায়। আইতে একদিন যাইতে একদিন, আইতে একদিন যাইতে একদিন, আধা দিন থাকা খাওয়া, তুমি আমি এক মুসাফির আড়াই দিনের দুনিয়ায়, তুমি আমি এক মুসাফির আড়াই দিনের দুনিয়ায়। আইলো যারা সবাই গেল, তুমি নেবে বিদায়। আইলো যারা সবাই গেল, তুমি নেবে বিদায়। আইবার বেলা শূন্য তুমি, আইবার বেলা শূন্য তুমি, শূন্য যে যাইবার বেলা, তুমি আমি এক মুসাফির আড়াই দিনের দুনিয়ায়, তুমি আমি এক মুসাফির আড়াই দিনের দুনিয়ায়। কুতুব কান্দে দ্বিধা দ্বন্দ্বে নিদান ভব জ্বালা, কুতুব কান্দে দ্বিধা দ্বন্দ্বে নিদারুণ ভব জ্বালায়, কি লইয়া যাইব সাথে, কি লইয়া যাইব সাথে, মরতাছি চিন্তা, তুমি আমি এক মুসাফির আড়াই দিনের দুনিয়ায়, তুমি আমি এক মুসাফির আড়াই দিনের দুনিয়ায়। আইতে একদিন যাইতে একদিন, আইতে একদিন যাইতে একদিন, আধা দিন থাকা খাওয়া। তুমি আমি এক মুসাফির আড়াই দিনের দুনিয়ায়, তুমি আমি এক মুসাফির আড়াই দিনের দুনিয়ায়, তুমি আমি এক মুসাফির। এই আড়াই দিনের দুনিয়া।